আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। প্রিয় দর্শক, আজ আপনাদের জন্য রয়েছে বেশ কিছু ব্রেকিং খবর। প্রথমেই আমি সংক্ষিপ্ত শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি যে বিষয়গুলোতে আজকে পুরো ভিডিওতে আমি কথা বলবো। তার প্রথমটি হলো, কাশ্মীর ইস্যুর সমস্যার সমাধানে এবার মধ্যস্থতায় আসছেন ডোনাল্ড ট্রাম্প, ভারতের কপালে ভাঁজ পড়ে গেছে চিন্তার। দুই নম্বর বিষয়টি হলো, চীনের অরুণাচল এবার মানে ভারতের অরুণাচল চীন এবার নিজেদের দাবি করে বসছে, আবারও চীন ভারত মুখোমুখি হয়ে যাচ্ছে। তিন নম্বর ব্রেকিং খবর, এবার ভারতের বিরুদ্ধে যুদ্ধ শুরু করতে যাচ্ছে নরেন্দ্র মোদী, এই বিষয়ে জানাবো। প্রথম কথা হলো যে আমি যদি কাশ্মীর থেকে শুরু করি, কাশ্মীর ইস্যু সমস্যার সমাধানে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন হাজার বছরের সমস্যার সমাধানে তিনি মধ্যস্থতাকারী হিসেবে কাজ করতে চান। কখন বলেছিলেন? যখন ভারত পাকিস্তান দুটো দেশ যুদ্ধে মুখোমুখি অবস্থায় রয়েছে। ডোনাল্ড ট্রাম্প যখন এই কথাটি বলেছিলেন তখন নরেন্দ্র মোদীর চিন্তার ভাঁজ পড়ে গেছে কপালে। কারণ ভারত সবসময় বলে কাশ্মীর আমাদের, তৃতীয় পক্ষ এখানে আসতে পারবে না, তৃতীয় পক্ষের কোনো প্রয়োজন নেই। কিন্তু পাকিস্তান সবসময় বলেছে যে আমরা ভারতের সাথে এই বিষয়ে আলোচনা করেছি, কিন্তু কখনো ভারত কোনোভাবে সমাধানে যায়নি। তাই কোনো সুপার পাওয়ার যদি এখানে সমাধানে আসে আমরা তাদেরকে welcome জানাবো। তার মানে ডোনাল্ড ট্রাম্প যদি কাশ্মীর ইস্যুর সমস্যার সমাধানে আসেন, এটি পাকিস্তান welcome করবে, কিন্তু ভারত এই বিষয়ে এখনো চুপ। প্রশ্ন হলো, ডোনাল্ড ট্রাম্প যদি আসতে চান সেক্ষেত্রে আসলে ভারত কি করতে পারবে? কারণ ডোনাল্ড ট্রাম্প নিজেই বলেছেন হাজার বছরের এই সমস্যা, হাজার বছর কাশ্মীর সমস্যা না, কিন্তু ডোনাল্ড ট্রাম্প এটিকে হয়তো টিপ্পনি কেটে বা কোনো কারণে ভারতকে টিটকারি করে এই শব্দটা ব্যবহার করেছেন, হাজার বছর শব্দটা। এবং তিনি বলেছেন তিনি যে কোনোভাবে কাশ্মীর সমস্যার সমাধানে মধ্যস্থতা করতে চান। এবং ইতিমধ্যে ডোনাল্ড ট্রাম্পের ভাইস প্রেসিডেন্ট মার্কো রুবিও তিনিও ভারতকে জানিয়েছেন কাশ্মীর সমস্যার সমাধান আমেরিকা কাজ করতে চায়। এখন ভারতের বিরোধী দলগুলো নরেন্দ্র মোদীকে দায়ী করছে যে আপনার ভুল পররাষ্ট্রনীতি বা আপনার ভুল কৌশলের কারণে তৃতীয় পক্ষ এখন কাশ্মীরকে আমাদের হাত থেকে কেড়ে নিতে পারে। কাশ্মীরের জনগোষ্ঠীর প্রায় নব্বই পার্সেন্ট ভারতের এই শাসনের বিরোধী, যারা মুসলিম তাদের কথা বলছি। কিন্তু ভারত তাদেরকে শোষণ করে এমন একটি অবস্থা তৈরি করেছে যে কাশ্মীরের অধিকাংশ মানুষই ভারত বা বর্তমান ভারতের সরকারের বিরোধী। তারা যখন পাকিস্তান অ্যাটাক করে, মিসাইল ছোড়ে, আমরা সেই ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে তারা তাকবীর দিয়েছে, নারায় তাকবীর, আল্লাহু আকবার। এবং পাকিস্তানের প্রতিটি অ্যাটাকই যখন পড়েছে ভারতের ভূমিতে, শ্রীনগর বলি বা আদার্স যে অঞ্চলগুলোতে, কাশ্মীরের জনগণ উল্লাস প্রকাশ করেছে। তার মানে কাশ্মীরও চায় কোনো সুপার পাওয়ার এই সমস্যার সমাধানে যেন আসে। এবং নরেন্দ্র মোদী এবার বুঝতে পারছেন ডোনাল্ড ট্রাম্পের মতো পাগলাটের লোক যদি এখানে প্রবেশ করে, একদিকে পাকিস্তান, অন্যদিকে ভারত, মাঝখানে নরেন্দ্র মোদী, ডোনাল্ড ট্রাম্প। এবং সবচেয়ে বেশি পেছন থেকে যে কাজটি করবেন যে ব্যক্তি, তিনি হলেন রজব তৈয়ব এরদোয়ান। কারণ কাশ্মীর ইস্যুতে তিনি জাতিসংঘে বেশ কবার সোচ্চার হয়েছেন, ভারতকে একেবারে তুলোধনা করেছেন। আর আপনাদেরকে আমি আগেই বলেছিলাম যে ডোনাল্ড ট্রাম্পের সাথে এরদোয়ানের একটা ভালো বন্ধুত্ব রয়েছে, তার একটা প্রমাণ আজকের এই ভিডিওতে জানাবো। তার আগে বলি যে কাশ্মীর ইস্যুতে এই তিনটি মানে দুটো দেশকে নিয়ে যখন আমেরিকা বসবে, সেখানে কিন্তু তৃতীয় পক্ষ আমেরিকা হলেও আমেরিকাকে চতুর্থ পক্ষ বিশেষভাবে ইন্ধন দিবে বা সহযোগিতা করবে বা কি বলবো, আমেরিকাকে কাশ্মীরের পক্ষে কোনো সমাধানে পৌঁছতে বাধ্য করবে এরদোয়ান, এটি ভারত মনে করছে। তাই সেখানে একটা আতঙ্ক আছে। এখন বলা হচ্ছে বিভিন্ন গণমাধ্যম যেটা বলছে, ভারতের গণমাধ্যম বলছে যে নরেন্দ্র মোদীর কারণে অবশেষে ভারত বড় রকম মাইনকা চিপায় পড়ে যাচ্ছে। আসেন এবার দু নম্বর বিষয়টি, চীন অরুণাচল নিজেদের দাবি করে বসেছে। পাকিস্তান ভারত যুদ্ধের চার দিনের যুদ্ধ শেষে চীন হুট করে তারা অরুণাচলকে নিজেদের মানচিত্রে যোগ করে বলছে এটা আমাদের অঞ্চল। ভারত এটার বিরোধিতা করলেও চীন নিজেদের দাবি করে যে কোনো সময় তারা এখানে একটা যুদ্ধ যুদ্ধের পরিস্থিতি তৈরি করতে পারে। আপনারা জানেন যে লাদাখের বিশাল অঞ্চল দখল করে ফেলেছে নরেন্দ্র মোদীর আমলেই চীন, যেটাকে ভারত আর ফেরত নিতে পারেনি। এবার অরুণাচল যদি ঢুকে পড়ে চীন, এটা ভারতের জন্য অনেক বড় কি বলবো সারপ্রাইজ হয়ে যাবে, অবাক একটা বিষয় হবে। চীন সেই দিকেই হাঁটছে। ইতিমধ্যে নরেন্দ্র মোদী বা ভারতের সেনাবাহিনীকে বিভিন্ন কার্টুনের মাধ্যমে ব্যাপকভাবে লজ্জিত করছে চীনের বিভিন্ন অ্যাক্টিভিটিস। আমরা দেখলাম যে চীনের সোশ্যাল মিডিয়াগুলোতে টিকটক থেকে শুরু করে ইউটিউবে যারা চীনের যে সিস্টেমগুলো যারা ব্যবহার করে, তারা নরেন্দ্র মোদীর ভারতকে, রাফায়েলকে, মোদীকে বিভিন্নভাবে তারা কার্টুনের মাধ্যমে, বিভিন্ন এআই সিস্টেমে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে ভিডিও বানিয়ে তারা ভারতকে এবার এক কথায় ভালোভাবে লজ্জিত করছে। এবং সেই বিভিন্ন কোলাজ, কার্টুন, এআই নির্ভর ভিডিওগুলো সেখানে দেখা যাচ্ছে যে কিভাবে চীন ভারতের রাফায়েলকে সার্চ করেছে। এই বিষয়গুলো দুই দেশের সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যে চীন এগিয়ে গেছে এই লড়াইটাতে। আসি তিন নম্বর যে বিষয়টি, তুরস্কের সাথে এবার যুদ্ধে জড়াতে চাইছে স্বয়ং নরেন্দ্র মোদী। যদিও এই যুদ্ধটা সামরিক যুদ্ধের দিকে এখনো যাচ্ছে না, কারণ নরেন্দ্র মোদী এটা বুঝতে পারছেন যে দেশটার নাম তুরস্ক আর প্রেসিডেন্টের নাম রজব তৈয়ব এরদোয়ান, যিনি গত পাঁচটা যুদ্ধে বা চারটা যুদ্ধে পরাজিত হননি। কিন্তু ভারত উনিশেও হেরেছে, পঁচিশে এসে চার দিনের যুদ্ধেই মাত্র পাকিস্তান একদিন জবাব দিয়েছে, তাতেই তার পরাজয় নিশ্চিত হয়ে গেছে। নরেন্দ্র মোদী এখন নিজেই নিজের দেশে মুখ দেখাতে পারেন না, আন্তর্জাতিক বিশ্বের কথা বাদ দিলাম। তো নরেন্দ্র মোদী বিশ্লেষণ করতে বসেছেন তার সামরিক বাহিনীগুলোকে নিয়ে যে এই যুদ্ধে আসলে আমরা হারলাম কেন, এই যুদ্ধে আমাদের পরাজয়ের মূল কারণগুলো কি। সেখানে সামরিক বিশ্লেষকরা যে বিষয়গুলো তুলে ধরেছেন সেখানে বলা হচ্ছে এই যুদ্ধে পরাজয়ের পেছনে মূল কারণ হলো তুর্কি ড্রোন এবং চীনের সহযোগিতা। তুর্কি ড্রোন এমন ভাবে ভারতকে ধসিয়ে দিয়েছে যেটা চীনের মিসাইল কিংবা যুদ্ধ বিমানও সেটা সম্ভব করতে পারেনি। অর্থাৎ চীনের যুদ্ধ বিমান যখন ভারতের সীমান্তে ঢুকেছে অ্যাটাকে, তখন ভারত সেটা দেখেছে, সেটাকে ইন্টারসেপ্টের চেষ্টা করেছে, মিসাইল ছুড়েছে, কিন্তু তুরস্কের টিভি টু বা আকিনজি ভারতের ভেতরে ঢুকে বিশাল বিশাল কিছু বিস্ফোরণ ঘটিয়েছে, যেটা ভারত চিৎকার করে বলতে পারছে না, কারণ নরেন্দ্র মোদীর রাজনীতি শেষ হয়ে যাবে। তাই তুর্কি ড্রোনের এই খেলাগুলো তুরস্ক কিন্তু পাকিস্তান ভারত লড়াইতে কিছুটা অস্পষ্ট অবস্থানে নিজেকে রাখছে এবং তুরস্ক চাইছে যেন চীনের প্রচারটা বেশি হোক। এটা আমাকে পাকিস্তানের সাংবাদিকরাই বলেছে। তারা জে টেন সি, তারা seventeen Thunder, P L fifteen missile বা যুদ্ধ বিমান এগুলো নিয়ে আলোচনা করছে এবং বলা হচ্ছে যে মূল অ্যাকশনগুলো তুর্কি ড্রোন নিয়েছে। প্রথমে সনোগার্ড, তারপর তারা ব্যবহার করেছে আকিনজি এবং টিভি টু ড্রোন। ভারত বলছে যে শত শত, প্রায় সাড়ে তিন থেকে চারশো ছোট আকারের যে সোনোগার্ড ড্রোনগুলো, এগুলো মূল অ্যাটাকগুলো করেছে এবং ভারত এগুলো ইন্টারসেপ্ট করেছে প্রচুর সংখ্যক। কিন্তু এর মধ্য দিয়ে আরো দূরবর্তী বা আরো টাওয়ারকে ফাঁকি দিয়ে বেশ সফল কিছু সামরিক স্থাপনা অ্যাটাক করেছে তুর্কি ড্রোন।
এবং তুরস্কের জ্যামার কোরাল এবং আরো কিছু সিস্টেম, তুরস্কের স্যাটেলাইট সহযোগিতা সহ বেশ কিছু, যেটাকে বলি কন্ট্রোল টাওয়ার বা যেটাকে আমরা বলি কি বলে ইনভিজিবল নেটওয়ার্ক, এই যে সহযোগিতাগুলো চীনের সঙ্গে তুরস্ক বিশাল সাপোর্ট দিয়েছে। অর্থাৎ এই রাফায়েল বলি, আকাশ প্রতিরক্ষা সিস্টেম বলি, ওদের মিগ টোয়েন্টি বলি, এস ইউ থার্টি বলি, এগুলোকে যে এলোমেলো করে পাগল করে দিয়েছে, এগুলোকে অন্ধ করে দিয়েছে, এর পেছনে সবচেয়ে বড় ভূমিকাটা কিন্তু তুরস্ক রেখেছে। চীন অ্যাটাক করেছে তার মিসাইল এবং যুদ্ধ বিমান দিয়ে, আর তুরস্ক এদেরকে বোকা বানিয়েছে। বিষয়টা বুঝতে পারছেন? ফার্ম গেট এখানে তুরস্ক তাদের সিস্টেমে ফার্ম গেটকে দেখাইছে ওই নদীর মধ্যে গিয়ে, তো মিসাইল গিয়ে নদীর মধ্যে পড়ছে। তো এই জিনিসগুলো আপনারা জানেন যে তুরস্ক এখন বড় বড় বিশ্ব মোড়লদের সাথে লড়াই করে, রাশিয়া, আমেরিকা, হ্যাঁ, এই বড় বড় ইসরায়েল, এদের সাথে কিন্তু সিরিয়া বলি, এদের সাথে কিন্তু লিবিয়া বলি, এদের সাথে বলে কি আজারবাইজান বলি, এই বড় বড় ফ্রেমে লড়াই করেছে তুরস্ক এবং তারা তাদেরকে মোকাবেলা করে বিজয় লাভ করেছে। সবকিছু শেষে যে বিষয়টি তৈরি হলো, নরেন্দ্র মোদী এখন সিদ্ধান্ত নিলেন, যেহেতু এরদোয়ান পাকিস্তানের পক্ষে প্রকাশ্যে দাঁড়িয়েছে, শুধু দাঁড়িয়েছে না, এরদোয়ানের দেশ তুরস্ক বলেছে পাকিস্তান আমাদের ভাই রাষ্ট্র, তাদের প্রয়োজনে আমরা সব রকম সহযোগিতা করব, প্রয়োজনে আমরা পাকিস্তানের পাশে দাঁড়াবো, অর্থাৎ সামরিক বাহিনী পাঠিয়ে হলেও তারা পাশে দাঁড়াবে। তুরস্কের সঙ্গে সঙ্গে আজারবাইজান একই কথা বলেছে। আজারবাইজান বলেছে পাকিস্তান আমাদের ভাই রাষ্ট্র এবং পাকিস্তানের জন্য যা কিছু করতে হয় আজারবাইজান করবে, যা কিছু করতে হয় করবে। এবং পাকিস্তান এই অল্প সময় ভারতকে যে পরাজিত করেছে তার পেছনে অন্যতম একটি শক্তিশালী দেশ, পরামর্শক দেশ, সহযোগী দেশ, টেকনোলজির দেশ, সবকিছু মিলে যদি বলি রজব তৈয়ব এরদোয়ানের তুরস্ক। এবং এই তুরস্ক চীনের কারণেই ভারত মাত্র একদিন পাকিস্তানের হামলা সহ্য করতে পারেনি, তারপরেই সিজফায়ারে চলে গেছে। যদি পাকিস্তানকে আর কয়েক ঘন্টার সময় দেওয়া হতো, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যদি সিজফায়ারে না যেত, তাহলে আপনারা দেখলেন নরেন্দ্র মোদীর ধুতি টুতি ঠিক থাকতো না। সেটা বিশ্বাস করি এতদিন আপনারা বুঝতে পারছেন। অনেকেই বলবেন যে ফেক নিউজ, তারা ইতিমধ্যে প্রমাণ পেয়ে গেছেন, এখন আর তারা ফেক বলেন না। মাসুম ভাই যা বলেছে, ওই ফেকাররা যারা আমাকে বিতর্কিত করতে চাইতেন তারা এখন চুপ, দেখবেন কমেন্টে তারা আর নাই। এখন নতুন কিছু আকাটারা ঢুকেছে যারা চেষ্টা করছে বলার। তো এখন ভারত কিভাবে শায়েস্তা করবে তুরস্ককে, তারা এখন শায়েস্তা করার চেষ্টা করছে। ভারত থেকে যে পর্যটকরা তুরস্কে সফরে যেত তাদেরকে বিভিন্নভাবে এখন নিষেধ করা হচ্ছে। তারা বলছে যে তোমরা যে লক্ষ লক্ষ মানুষ তুরস্ক সফরে যাচ্ছ, ইস্তানবুলে যাচ্ছ বা যেখানে যাচ্ছ তুরস্কের ভেতরে, এতে তুরস্ক একটা বড় অর্থনৈতিক মানে লাভবান, তুরস্ক বড় রকম অর্থনৈতিক লাভবান পর্যটক বিজনেসের মাধ্যমে। তো ভারত তাদেরকে অনুৎসাহিত করছে যেন তারা তুরস্কে না যায়। এবং নরেন্দ্র মোদী বলেছে যে আমরা আমাদের শত্রু হিসেবে তুরস্ককে চিহ্নিত করে ফেললাম এবং এখন থেকে তুরস্কের বিরুদ্ধে আমাদের লড়াই অব্যাহত থাকবে। আর সেই প্রথম লড়াইটা হলো তুরস্কে ভারতীয় পর্যটকদের যাওয়ার ক্ষেত্রে অনুৎসাহিত, বাধা, সব রকম চেষ্টা এখন নরেন্দ্র মোদী শুরু করেছেন এবং বলেছেন আন্তর্জাতিক ফোরামে তুরস্কের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবেন নরেন্দ্র মোদী। একটা ন্যাটো মিত্র তুরস্ক, তার বিরুদ্ধে নদীতে শৌচ কাজ করা জাতি কি লড়াইটা করবে ভালো করে বুঝতে পারছি না। একদিকে চীন, একদিকে পাকিস্তান, একদিকে বাংলাদেশ, সব তেতে আছে। ইতিমধ্যে চীনের সাথে বাংলাদেশের বড় বড় বেশ কিছু চুক্তি করে এসছেন আমাদের প্রফেসর ইউনূস। তো তিন দিক থেকে তিনটি দেশ খেপে আছে, মাঝখান থেকে দাদারা এখনো আস্ফালন দেখাচ্ছেন, জানি না কিসের শক্তিতে কিসের বুদ্ধিতে, সেটার রেজাল্ট হয়তো দাদারা পেয়ে যাবেন। ভারতের গণমাধ্যম বাংলাদেশকে নিয়ে বলছে বাংলাদেশের মানুষ আলুই খেতে পারছে না, বাংলাদেশের মানুষ না খেয়ে আছে, তিন বেলার জায়গায় এক বেলা না খেয়ে আছে, ভারত তাদেরকে না বাঁচালে তারা মরে যাবে। ভাই, তোমার দেশের কত লক্ষ শ্রমিক আমার দেশে কাজ করে, আর আমার দেশে আমার দেশের মানুষগুলো তোমাদের দেশে ঘুরতে যায়, চিকিৎসার জন্য যায়, আমরা তোমাদেরকে টাকা দিয়ে আসি আর সেই টাকা তোমরা বেঁচে থাকো। আর তোমাদের দেশের অবাগা, হতবাগা, দরিদ্র পীড়িত মানুষগুলো আমাদের এবং লক্ষ লক্ষ শ্রমিক আমাদের দেশ থেকে হাজার হাজার বিলিয়ন ডলার নিয়ে চলে যায়, যে টাকা দিয়ে তোমরা দুবেলা মদ খেতে পারো। বুঝতে পারছো না? সো আমাদেরকে ভাতে মারতে চাও, আলুতে মারতে চাও, ট্রাই করো, শেষ পর্যন্ত কারা মরে দেখি। তো ভারত তুরস্কের এই লড়াইটা এখন শুরু, তুরস্ক কিভাবে জবাব দেয় সেটা আমরা দেখতে চাই। আমাকে অনেকেই বলেন, ভাই আপনি তো বিএনপি করেন, আপনার দল এটা করে ওটা করে। আমার মতো বিএনপির বিরুদ্ধে কয়জনে কথা বলে? আমার যেটা ভালো না লাগে, আমার কাছে যেটা অস্বচ্ছ মনে হয়, আমার কাছে যেটা জনগণ বা দেশের বিরুদ্ধে মনে হয়, সেটা যে দলেরই হোক আমি বলতে ছাড়ি না। আর ছাড়ি না বলেই আমি অনেক চাপে থাকি। এই চাপ কি আমার মোটেও গায়ে লাগে না। ধরেন ঢাকা ভার্সিটির একটা কথা দেই, ঢাকা ভার্সিটির সোহরাওয়ার্দী, এটা কি বলে হল, ইয়াতে দুঃখিত, মাঠে উদ্যানে আমাদের এক ছোট ভাই সাম্য দুর্বৃত্তদের হাতে প্রাণ হারিয়েছে। এই জন্য একদল তাদের ভিসির পদত্যাগ দাবি করেছে। যে অঞ্চলটি ঢাকা ভার্সিটির এরিয়ার বাইরে এবং ভিসি এটার এই মাঠ, এই পার্কটি যারা দেখেছেন, এখানে মাদক আর পতিতালয়ের একটা বড় আখড়া। প্রশ্ন হলো এখানে সাম্য গেলেন কেন? বাদ দিলাম, ছেলেটা প্রাণ হারিয়েছে, আমাদের এই ছোট ভাই, যেতেই পারেন, কিন্তু যাওয়া মানে তো হত্যা হওয়ার কথা না। এই নিরাপত্তা নিয়ে ভিসি কিন্তু দাবি করেছিল রাষ্ট্রের কাছে যেন এই গেটগুলো বন্ধ করে দেওয়া হয় বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তার জন্য। তখন বাম রাজনৈতিক দলের টিচাররা এই ভিসির বিরোধিতা করেছে। আজকে দেখেন সেই গেট থেকেই এই ঘটনা ঘটেছে। কিন্তু ভিসির বিরুদ্ধে সবাই আন্দোলন করছে, কিন্তু যারা এই গেট বন্ধ বা এই নিরাপত্তা যারা বাধা দিয়েছেন তাদের বিরুদ্ধে কেউ আন্দোলন করছে না। অর্থাৎ ভিসি কি ছেলেটাকে মেরেছে বা ভিসির টেরিটরির মধ্যে কি ঘটনা ঘটেছে? না, ভিসি দায়িত্ব নেবে কেন? কিন্তু মনে হচ্ছে যেটা লাশ নিয়ে কেউ রাজনীতি করতে চাইছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান যিনি ভিসি, আমি জানি না তিনি কোন দলের, তাকে আমার পছন্দ হওয়ার পেছনে একটা কারণ আছে। কারণটা কি জানেন? তিনি যেদিন দায়িত্ব পেয়েছেন সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মসজিদটি আছে সেখানে তিনি নিজে ইমামতি করে নামাজ পড়িয়েছেন। আমার যেহেতু বড় বড় উন্নত দেশগুলো ঘোরা আছে, দেখেছি নিজের চোখে। আমি এরদোয়ান এরদোয়ানের খবর দেখেছি যে এরকম এরদোয়ান নিজে নামাজ পড়াতেন। আমি দেখেছি ব্রাদারহুডের যিনি প্রধানমন্ত্রী ছিলেন, প্রেসিডেন্ট না প্রধানমন্ত্রী ছিলেন, তিনি নিজে মসজিদে নামাজ পড়াতেন। আয়াতুল্লাহ আল খামেনি তিনি নিজে নামাজ পড়াতেন। পৃথিবীর ইতিহাস মানে মুসলিম ইতিহাসের রাজা বাদশারা নিজেরা নামাজ পড়াতেন এবং তারা নেতৃত্ব দিতেন। কেবল পার্লামেন্টে নয়, তারা মসজিদেও নেতৃত্ব দিতেন। কিন্তু বাংলাদেশ একটি মুসলিম দেশ, কখনো দেখিনি দেশের প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, ডিসি, এসপি, হ্যাঁ মন্ত্রীরা কখনো নামাজ পড়াতেন। তবে দেখতাম ক্লাবে মদ খেয়ে মাতাল হতেন, কদিন পর পরই তাদের বিভিন্ন লিঙ্ক টু ভিডিও রিলিজ হতে, নারীর সাথে কথোপকথন রিলিজ হতে, এগুলো আমরা দেখেছি। এই ভিসিটা যখন বাংলাদেশের, মানে একটা মুসলিম দেশ বাংলাদেশ, সেই বাংলাদেশের সবচেয়ে কি বলবো পাওয়ারফুল এডুকেশন প্রতিষ্ঠান যেটাকে আমরা বলি ঢাকা বিশ্ববিদ্যালয়, তার ভিসি নিজে নামাজ পড়িয়েছে। এই দৃশ্যটা আমাকে মুগ্ধ করেছে। সব ছাত্ররা তার পেছনে নামাজ পড়েছে। এমন একজন ভিসি পেয়ে সত্যি আমরা আশান্বিত হয়েছিলাম। কিন্তু কিছু মানুষের এই দৃশ্য ভালো লাগে না, যারা ইসলাম, আল্লাহ, রাসূল, খোদা, ইমান, দোজখ, জান্নাত এগুলো তাদের টার্গেট না। তাদের দল ক্ষমতায় আসতে হবে বা দলকে খুশি করানো, কারণ দলকে খুশি করালে কিছু মাল কামি মানে মাল পানি কামানো যায়। তো এইসব ব্যক্তিদের বাইরের একটা মানুষ, দলকে ভালোবাসি জিয়াউর রহমানের কারণে, দলকে ভালোবাসি বেগম জিয়ার কারণে বা তারেক রহমানের কারণে, দলের যারা মাফিয়া নেতা আছেন, দুষ্ট নেতা আছেন, তাদেরকে থোড়াই কেয়ার করি, কখনোই না। এই কারণ এই দলের নেতা নেত্রী হওয়ার কোনো শখ আমার নেই, ভালোবাসি, স্রেফ ভালোবাসি। পার্সোনালি তারেক রহমানের সাথে আমার ভালো রিলেশন আছে, তিনি আমাকে খুব পছন্দ করেন। ইংল্যান্ডে থাকা অবস্থায় তিনি ডাকতেন, খুব স্নেহ করতেন বিভিন্ন বিষয়, এগুলো একদিন বলবো। সেখান থেকে তারেক রহমান, ব্যক্তি তারেক রহমানকে আমি খুবই পছন্দ করি। তো আজকের যে আমার নিউজের বিষয় এটা না, কথাগুলো কেন বললাম যে আমরা আমাদের আদর্শিত পথগুলো থেকে বিচ্যুত হয়ে যাই, যে কারণে আমাদের লক্ষ্য আমরা ভুলে যাই। একটা মুসলিম হিসেবে আমাদের উদ্দেশ্য কি আমরা ভুলে গেছি। সাম্য মারা গেছে, তাকে নিয়ে রাজনীতি শুরু হয়ে গেছে। ভিসির পদত্যাগে কি খুনিরা বেঁচে যাবে? মানে ভিসিদের টার্গেটটা কি আমাদের খুনিদের বিচার? তো ভিসি খুন করেছেন না। আচ্ছা ধরেন দেশে পরবর্তী কেউ প্রধানমন্ত্রী হলো, এই দেশে কোনো একটা মার্ডার হলো, প্রধানমন্ত্রীকে ক্ষমা চেতে বলবেন তাহলে, যেহেতু পুরো দেশের দায়িত্ব তিনি আছেন।
প্রশ্ন হলো, ঢাকা ভার্সিটির পাশের এই পার্কটার মধ্যে কি করে প্রকাশ্যে মাদক বিক্রি হয়, কি করে পতিতারা ঘুরছে? প্রশাসন দেখছে না, যেটা প্রশাসনের কাজ, কিন্তু কেউ ওদিকে যাবে না, কারণ ভিসিটার নামাজি, একটু ইমানদার লোক, তার মধ্যে একটু ডান ব্যাপার, মানে ডান ধারার লোক, তাকে সরিয়ে একটা বাম বসাতে হবে। বাংলাদেশের এই এস্টাবলিশমেন্টের বা এই খেলাগুলো আমাদের মনে হয় আমাদের এজেন্সি, কিছু দুষ্ট এজেন্সি হতে পারে, প্রতিবেশী দেশের এজেন্সি, এই পরিবেশটাকে নোংরা করার জন্য একটা লাশ রাস্তা ছেড়ে দিল, এবার তোরা যা কর। আপনাদেরকে আবারও বলছি, সতর্ক থাকবেন। প্রতিবেশী দেশটির এজেন্সি লাশের রাজনীতিতে প্রবেশ করতে চাচ্ছে, তাদেরকে বাংলাদেশে কেউ কেউ কোনো কোনো সংস্থা সহযোগিতা করতে পারে। অতএব আপনারা নিজেরা ভুল পদক্ষেপ নেবেন না। এই ভুল পদক্ষেপে এই দেশটা আবারও ফ্যাসিস্টদের হাতে চলে যেতে পারে। তাই অনেক রকম ইকুয়েশন আছে এই ঘটনা, ধীরে সুস্থে বুঝে শুনে কথা বলতে হবে আমাদের, একটু ধৈর্য ধারণ করতে হবে এবং আমরা প্রকৃত অপরাধীদের বিচার চাই, আমাদের ছোট ভাই সাম্যের খুনিদের। দর্শক, এখন বিষয়টি হলো, এরদোয়ান সাহেব যে কাজটি করলেন, তিনি সিরিয়াতে বিজয় এনে দিলেন বিশ্বমোড়লের বিরুদ্ধে। আহমেদ আল সারার এখন দেশটির অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, এবং এরদোয়ান তার কূটনীতির মাধ্যমে আরব রাষ্ট্রগুলোর সাথে সিরিয়ার সুসম্পর্ক সৃষ্টি করে দিলেন। ট্রাম্প এলেন মধ্যপ্রাচ্য সফরে, তিনি সৌদি আরব, আরব আমিরাত, কাতার সফর করবেন। ইতিমধ্যে সৌদি আরব সফর তার চলছে। এখানে একশো বিয়াল্লিশ বিলিয়ন মার্কিন ডলারের চুক্তি হয়ে গেছে, সমসাময়িক সময় সবচেয়ে বড় চুক্তি এটি বলা হচ্ছে। এগুলো নিয়ে আমি কালকে কথা বলেছি, আজকে আর নতুন না বলি। আজকের আলোচনার বিষয় হলো, মোহাম্মদ বিন সালমানের পাশেই বসেছিলেন সিরিয়ার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান আহমেদ আল সারার এবং পাশে ছিলেন মিস্টার ডোনাল্ড ট্রাম্প। আর অফিস মানে স্ক্রিনে, প্রকাশ্যে না থাকলেও স্ক্রিনে অনলাইনে ছিলেন বলা হচ্ছে রজব তৈয়ব এরদোয়ান। আমি তুর্কি কয়েকটি মাধ্যমে শুনেছি। এখন বিষয়টি হলো, এরদোয়ানের রিকোয়েস্টে ডোনাল্ড ট্রাম্প সিরিয়ার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান আহমেদ আল সারার সাথে বসছেন এবং এ কাজে মোহাম্মদ বিন সালমানও সহযোগিতা করেছে। এবং তিনি ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন প্রকাশ্যে, সিরিয়ার উপর থেকে সকল স্যাংশন বা নিষেধাজ্ঞা তুলে যাচ্ছে। এটি এই মুহূর্তে সিরিয়ার জন্য বিশাল একটি খুশির খবর, কারণ ইরানের মতো একটি দেশ, যারা তেল সমৃদ্ধ একটি দেশ, এত এত ডেভেলপমেন্ট আছে এই দেশটির, কিন্তু দেশটির ভয়ঙ্কর পরিবেশ, অর্থনৈতিক অবস্থা এত খারাপ।
ওদেরকে যদি আপনি বলেন দশ হাজার টাকা নিয়ে আসতে, মানে একটা ব্যাগ নিতে হবে, অতএব মুদ্রার মান এত নেমে গেছে, বাংলাদেশের চেয়ে ওদের মুদ্রার মান নিচে চলে গেছে। আমি জানি না বর্তমানে কি। ইরানে আমার একটা ছোট ভাই ছিল, রেডিও তেহরানে কাজ করতো, ও বলতো যে ইরানের এত এত উন্নয়নশীল কাজ বা এত তারা তেল মানে তেল বিক্রি করে সৌদি আরব, কাতার, কুয়েত এত টাকার মালিক, আর ইরান তেল বিক্রি করে তারা কিছু করতে পারছে না, কারণ তাদের তেল কেউ কিনছে না নিষেধাজ্ঞার কারণে। তো সেই নিষেধাজ্ঞা থেকে ট্রাম্প সিরিয়াকে মুক্তি দিচ্ছেন ঘোষণা দিয়েছে, আর এই ঘোষণায় মাথা নষ্ট হয়ে গেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। তিনি দেখতেছেন ট্রাম্প এগুলো কি করছে। তিনি যে সিরিয়াকে দখল করতে চাইছেন, নিজের ইচ্ছে মতো আকাশ থেকে বোম্বিং করছেন, এবার তিনি দেখতে পাচ্ছেন সেই সিরিয়া ট্রাম্পের দৃষ্টিতে এখন হালাল হয়ে গেছে। এই আহমেদ আল সারারকে যারা জঙ্গি সন্ত্রাসী বলেছেন, যে পশ্চিমারা তাদের অন্যতম প্রধান, পশ্চিমাদের মোড়ল বলছে কি সিরিয়ার সাথে তাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হবে এবং তাদেরকে সকল প্রকার নিষেধাজ্ঞা থেকে মুক্ত দেওয়া হবে। কয়েকটি শর্ত যোগ করে দিয়েছে, চার পাঁচটি শর্ত দিয়ে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প, এগুলো এগুলো করতে হবে। এগুলো ধারাবাহিকভাবে আমরা দেখি আসলে কি হয়। কিন্তু ইরানের গণমাধ্যম আহমেদ আল সারারকে ইহুদি হিসেবে চিহ্নিত করছে না। ইরানের উদ্দেশ্যে একটি কথা বলি, ইরানের সব কাজ যে ভালো লাগবে বিষয়টি এরকম না। আপনারা গাজা ইস্যুতে বিশ্বকে যে ত্যাগ দেখিয়েছেন এই জন্য আপনাদেরকে ভালোবাসি, কিন্তু সব বিষয়ে আপনাদের এই বাড়াবাড়িটা ভালো লাগে না। এখানে সিরিয়ার কোটি কোটি মুসলমানদের প্রাণ জড়িয়ে আছে। আপনারা বাশার আল আসাদকে দিয়ে যা করেছেন এটা বিশ্ব দেখেছে, কিভাবে কসাই বাশার আল আসাদ মুসলমানদের হত্যা করেছে, সুন্নিদের হত্যা করেছে। তো এখন বিষয়টি হলো, এই আহমেদ আল সারার সাথে এই বৈঠকটি ইসরায়েল সহ সিরিয়া বিরোধীদের বুকে আঘাত দিয়েছে, সবচেয়ে বড় কষ্ট পেয়েছে নেতানিয়াহু। এবং সিরিয়া আজ থেকে মোটামুটি জায়েজ হয়ে গেছে। সিরিয়া এখন আমেরিকার সাথে সব রকম ব্যবসা বাণিজ্য করতে পারবে, পৃথিবীর সব দেশের সাথে সিরিয়ার এখন সম্পর্ক সৃষ্টি হবে, তাদের ব্যবসা বাণিজ্যের বা অর্থনীতির দরজা এখন খুলে যাবে। যুদ্ধ শেষে এটি সিরিয়ার জন্য খুবই জরুরি ছিল। এবং মিস্টার ডোনাল্ড ট্রাম্প এরদোয়ানের প্রশংসা করলেন প্রকাশ্যে। তিনি বলেছেন, এরদোয়ান সাহেব আমাকে এই বিষয়ে রিকোয়েস্ট করেছেন সিরিয়ার বিষয়, এবং আমি যেন মিস্টার আহমেদ আল সালার সাথে কথা বলি এবং সিরিয়াকে নিষেধাজ্ঞা থেকে মুক্তি দেই, এবং এরদোয়ানের প্রতি সম্মান রেখে কাজটি করা হয়েছে। এটা এরকম একটি বক্তব্য তুর্কি কিছু গণমাধ্যমে এসছে। তো এরদোয়ান তার কূটনীতিতে একদিকে নরেন্দ্র মোদীকে হারালেন পাকিস্তানে, দ্বিতীয় কূটনীতিতে সবচেয়ে বড় দুষ্টটা নেতানিয়াহুকে পরাজিত করলেন। নেতানিয়াহু গেছে আউলা চাউলা হয়ে।
তিনি দেখছেন যে এরদোয়ান যা চাইছে এখন তাই হচ্ছে। এখন সামলাবেন কি করে এরদোয়ান, কারণ এরদোয়ানের নেক্সট টার্গেট ফিলিস্তিন। সিরিয়াকে সেইভাবেই প্রস্তুত করছে, কারণ সিরিয়ার প্রতিবেশী দেশ কিন্তু ইসরায়েল। গোলান মালভূমি, গোলান হাইটস, জানেন তো, এই কাছাকাছি তুরস্ক বেজ তৈরি করতে চাচ্ছে। এখন খেলা জমে উঠছে, একটু সময় দেন। আরেকটি খবর হলো, যখন ট্রাম্প বা আমেরিকা হুতিদের আক্রমণ থেকে চলে গেছে পালিয়ে ধরেন, তখন ইরান গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে তার তিন প্রক্সি বাহিনীকে। পাশাপাশি হামাস, হিজবুল্লাহ, হুতি এরা এবার একজোট হচ্ছে দখলদারদের টার্গেট করার জন্য। এবং হিজবুল্লাহর পক্ষ থেকে আজকে একেবারে স্পষ্ট হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে আমরা আমাদের ভাইদের রক্ষায় ঐক্যবদ্ধ হচ্ছি এবং তোমাদের শক্ত জবাব দেব। এই মুহূর্তে নেতানিয়াহুর সাথে ট্রাম্পের দূরত্ব অনেক। ট্রাম্প ইসরায়েলকে টার্গেট করছেন মানে না, ট্রাম্প নেতানিয়াহুকে টার্গেট করছেন। ইসরায়েল পন্থী ট্রাম্প কিন্তু নেতানিয়াহুকে কোনো না কোনোভাবে সাইজ করছে, এটা বোঝা যাচ্ছে। কারণ সিরিয়ার নিষেধাজ্ঞা তুলে নিয়ে একটি বিষয়, এরদোয়ানের প্রেসক্রিপশন গ্রহণ করা একটি বিষয়। পাশাপাশি এখানে একটা দুঃখজনক সংবাদ আছে, এখন পর্যন্ত আমি কোনো আরো আরব আউটলেটে দেখিনি যে আরবরা ফিলিস্তিন ইস্যুতে কোনো সমাধানে ট্রাম্পের সাথে যেতে পেরেছেন। হয়তোবা পরবর্তী কোনো আলোচনা আসে কিনা আমার চোখে এখনো পড়েনি যে ফিলিস্তিন ইস্যুতে আরব কোনো বড় ভূমিকা রেখেছে, এখন পর্যন্ত আমি কোনো খবর পাইনি। এটা খবর নেওয়ার জন্য আমি চেষ্টা করছি, আমি অবশ্যই এরকম কোনো ঘটনা থাকলে আপনাদের জানাবো। তো এখন ইরান যে দখলদাররা বলেছিল যে আমেরিকা না থাকলে আমরা একাই লড়াই করব ইরানের বিরুদ্ধে, তারা ভয় পেয়ে সরে গেছে কিন্তু, কারণ আমেরিকা সরে গেছে, এখন তারাও সরে গেছে, হুমকি ধুমকি শেষ। এখন ইরান বলছে যে তুই সরে গেলে কি হবে, আমি আসতেছি, ওয়েট কর। ইরান বলছে আমি আসতেছি, এবং ইরান হামাস, হিজবুল্লাহ, হুতিকে গ্রিন সিগন্যাল দিয়েছে। তারা ইতিমধ্যে দখলদারদের বিরুদ্ধে রেডি হচ্ছে, হয়তোবা আবারও একটা বড় ফ্রেমে লড়াই বাঁধতে পারে। সর্বশেষ যে খবরটি, রাশিয়া রাশিয়াকে নটি জাহাজ ভর্তি করে অস্ত্র দিয়েছে ইরান, রয়টার্স এমন খবর প্রকাশ করেছে। এই ব্যাপারে ইরান সরাসরি না বলেছে, আর রাশিয়া ভ্লাদিমির পুতিন চুপ। এই ক্ষেত্রে সবসময় অস্বীকারই করে। যেমন তুরস্ক সাতটি কার্গো জাহাজ ভর্তি করে পাকিস্তানকে অস্ত্র দিয়েছে, আর তুরস্ক কি বলছে, না না আমরা তো অস্ত্র পাঠাইনি, আমরা মূলত আমাদের কার্গো বিমানগুলো পাকিস্তান থেকে জ্বালানি নিয়েছে, তেল শেষ হয়ে গেছে, যুদ্ধ আমাদের কার্গো বিমানের পাকিস্তানে নেমে জাস্ট তেল ভরেছে। এটি হলো রাষ্ট্রীয়ভাবে পররাষ্ট্রনীতির কিছু কৌশল, এটা সবাই বোঝে কিন্তু মুখে স্বীকার করে না কিছু কৌশলগত কারণে। তো এবার রাশিয়াকে নটি জাহাজ ভর্তি করে ইরান যে অস্ত্র দিয়েছে, এই ইরান রাশিয়া এই অস্ত্রগুলো রাশিয়ার বিরুদ্ধে, ইউক্রেনের বিরুদ্ধে বড় ফ্রেমে ব্যবহার। তার মানে ইরান রাশিয়ার মিত্রতা আরো খুব কি বলবো গভীরভাবে একীভূত হচ্ছে। ইরানকে যেভাবে সাহায্য করছে রাশিয়া, রাশিয়াকেও ইউক্রেনের বিরুদ্ধে সেভাবে সহযোগিতা করছে ইরান। তো সবকিছু মিলে বিশ্ব পরিস্থিতি ভিন্ন দিকে এগুচ্ছে, ডোনাল্ড ট্রাম্প অন্য গতিতে মুভ করছেন। এখন শেষ পর্যন্ত ব্যবসায়ী ডোনাল্ড ট্রাম্প তার স্বার্থের বাইরে কাশ্মীরকে মুক্ত করবেন কিনা, মিশর ফিলিস্তিনের জন্য তিনি কি ভূমিকা রাখবেন, তিনি বলেছেন যুদ্ধবিরতি এবং স্বাধীন ফিলিস্তিনের যে ইস্যুগুলো আসছে, আজকে পর্যন্ত আমরা সৌদি আরবের কোনো আলোচনা দেখিনি। সৌদি আরব যদি এই কাজটি না করে, ইতিহাসে তারা বেইমান হিসেবে প্রতিষ্ঠিত থাকবে, কারণ বিশাল অঙ্কের বাণিজ্যিক চুক্তি করেছে আমেরিকার সাথে সৌদি আরব, কিন্তু ফিলিস্তিনের জন্য যদি তাদের এতটুকু সময় না হয়, মনে রাখবেন আমেরিকা সৌদি আরবকে যে নিরাপত্তা দেবে বলে বিশাল অঙ্কের টাকা পকেটে ঢুকিয়েছে, এই অর্থ সৌদি আরবকে রক্ষা করতে পারবে না। একটা ঝড় আসবে, সেই ঝড়ে রাজ পরিবার বলি আর যাই বলি বাতাসে হারিয়ে যাবে। ইতিহাস বলে এটি হয়েছে সবসময়, কারণ আল্লাহর পরিকল্পনার কাছে কোনো পরিকল্পনা বিজয়ী হতে পারে না। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ওপেন দাইস মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।